না না, আপনারা তো ট্রাফিক, এখানে যদি গরুর হাট বসানো হয় তাহলে আপনাদের এই ট্রাফিক মেনটেনেন্স করা
হবে
না, এটা কিভাবে করলো? এই যে একটা মেন হাই রোডে এটা কিভাবে অনুমতি?
হাই রোডে হয় না।
উপরের মহলে পৌঁছিয়ে দিবেন।
এখানে যদি হাট বসানো হয় তাহলে সাধারণ জনগণের সমস্যা হবে বলে মনে করেন?
সমস্যা হইব, অবশ্যই হইব।
এই জায়গায় যদি গরুর হাট দেওয়া হয় তাহলে সাধারণ জনগণের বা যান চলাচলের সমস্যা হবে বলে মনে করেন কিনা?
যে এটা ভালো হয় না, এটা সবজি ফুল লেগে ভালো। এই জায়গায় জাম দিলে আরো দাম হয়ে যাবে গা, এই জায়গায় হাট লেগে ভালো লাগে না।
ধন্যবাদ আপনাদেরকে।
এই শান্তিপূর্ণ মানুষকে সাথে নিয়ে আমরা সেটা করবো। সাহেবকে বলবো আপনি এই হাট অনতি বিলম্বে বাতিল করবেন। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।
উপরে উপরে উপরে
সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা সকলে এখন হাইওয়ে চলে যাব।
উপরে উপরে উপরে
আমরা সকলে এখন হাইওয়ে চলে যাব। শান্তিপূর্ণভাবে আমরা আমাদের কর্মসূচি পালন করব।
কোন দিকে যাবো? কোন দিক?
আমরা সবাই ব্রিজের পূর্ব মাথায় চলে যাই। আমরা হাইওয়ে রাস্তা বন্ধ করে দিব ইনশাআল্লাহ।
এই এই জায়গাটা
আমাদের
তোমাদের সাথে একটু কথা বলতে হবে।
সরকারি জায়গায় গরুর হাট, সরকারি জায়গায় গরুর হাট, অবৈধ জায়গায়।
কথা বলবে কে? কথা বলবে কে? আপনাদের মাঝে কথা বলবে কে? কথা বলবে কে? কথা বলবে কে? আপনারা আস্তে আস্তে চলে আসবেন, হ্যাঁ। হুজুর, আপনাদের আজকে এখানে অবস্থানের কারণ কি?
অবস্থানের কারণ হচ্ছে রসুলপুর জামিয়া ইসলামিয়া মাদ্রাসায় একটা কুরবানির পশুর হাট হয়, যা নাকি মাদ্রাসার গরিব এতিম অসহায় ছাত্রদের জন্য এটা ব্যবস্থাপনা, যা আয় রোজগার হয় তা রসুলপুর মাদ্রাসার লিল্লা ফান্ডে ব্যয় হয়। কিন্তু আমাদের এগেনস্টে তেগুরি ইউনিয়নের একশো গজ দূরে কাছেই, একেবারেই কাছেই রসুলপুর জামিয়া ইসলামিয়া মাদ্রাসার বিপক্ষে আমাদের অত্র ইউনিয়নের খুরশেদ জমিদার সাহেব, ওনাকে আমরা অনেক শ্রদ্ধা করি, কিন্তু তদুপরেও তিনি মাদ্রাসার বিপরীত গিয়ে এখানে একটি কুরবানির পশুর হাট বসিয়েছেন, যা মাদ্রাসার জন্য নির্ঘাত মৃত্যু ছাড়ার কিছুই না। গরিব এতিম গরিব এতিম অসহায় ছাত্রদেরকে একেবারে নিঃশেষ করে দেওয়া হবে। মাদ্রাসাকে যদি এই আয়ের ব্যবস্থা না রাখা হয় একেবারে বন্ধ করে দেওয়া হবে। এই জন্য আমরা সকলের কাছে আর্জি আবেদন জানাই, এইটা আমরা আর্জি এবং আবেদন জানাই আপনাদের কাছে এইটা, আপনারা আপনাদের এই এই ক্যামেরার মাধ্যমে তাদের কাছে সংবাদ পৌঁছিয়ে দিবেন, যাতে করে আমাদের খুরশেদ জমিদার সাহেব ওনারা এই গরুর হাটকে একেবারে বন্ধ করে দেন।
এর আগে কি এখানে হাট বসেছিল?
এর আগে হাট বসে নাই, এর আগে যুগ যুগ ধরে রসুলপুর মাদ্রাসায় হাট বসে আসছে এবং সকলেই রসুলপুর মাদ্রাসা দীর্ঘ প্রায় তিরিশ বছরের উপর যাবৎ ওখানেই হাট বসতেছে, এখানে কোনো হাট বসে নাই, এখানে কোনো হাট বসে নাই। একবার
এই এই যে হাইওয়ে রোডের মাঝখানে যে হাটের পারমিশন তারা দিল, এখানে কি কোন সরকারি ভাবে কোনো ভিজিট হয়েছে কিনা?
সরকারিভাবে ভিজিট হয়েছে কিনা এ ব্যাপারে আমরা একটা কাগজ পেয়েছি, সেখানে আমরা সিগনেচার পেয়েছি, কিন্তু সিগনেচারটা কি ফেক কিনা এখনো তা বলতে পারতেছি না। তদুপরি ওনারা ওই কাগজ নিয়েই ওনারা পশুর হাট এখানে বসিয়ে দিয়েছেন।
আপনারা কি ডিসি মহোদয়ের সাথে দেখা করেছেন?
ডিসি মহোদয়ের কাছে দেখা করেছি এবং ওনার কাছে আমরা চিঠি পৌঁছিয়ে দিয়েছি। আমাদের উপজেলায় প্রশাসক মহোদয়ের কাছে ওখানে চিঠি পৌঁছিয়ে দিয়েছি আমরা, এবং অত্র অঞ্চলের বিএনপির যত নেতৃবর্গ রয়েছে, তেগুড়ি ইউনিয়ন বলেন এবং বাস্তা ইউনিয়ন বলেন, পুরা দক্ষিণ কেরানীগঞ্জ সকলেই এই মাদ্রাসার প্রতি একেবারে আন্তরিক এবং সর্বাত্মক সহযোগিতা করছে তারা, যে মাদ্রাসায় যেন পশুর হাট হয়।
আপনাদের সমস্যা শুধু মাদ্রাসার হাটটা বহাল রাখা, নাকি এখানে জনগণের যে একটা ভোগান্তির সৃষ্টি হবে সেটাও?
উভয়টাই উভয়টাই আমাদের সমস্যা, উভয়টাই। এখানে মাদ্রাসা হাটটাও তো বহাল থাকবে, সাথে সাথে এই হাট যেন না হয় ওনারা সর্বাত্মক সহযোগিতা করেন এখানে, এটা আমাদের পুরা কাম্য। কারণ হচ্ছে এখানে যে বিষয়টা, মাদ্রাসার সাথেই কবরস্থান, মাদ্রাসার সাথেই কবরস্থান, ওনার আব্বা আম্মা ভাই বেরাদর সকলেই সেখানে শায়িত আছে, ওনারা দান সৎকার করবেন, এর মাধ্যমে মাদ্রাসা উন্নত হবে।
এখানে হাট বসালে জনদুর্ভোগ সৃষ্টি হবে বলে মনে করেন?
অবশ্যই যানজট সৃষ্টি হবে, হাইওয়ে রাস্তার সমস্যা হবে এখানে। জনগণ এটা চায় না, কোনো জনগণ চান আপনারা কেউ কোনো জনগণের চায় না।
ডিসি মহোদয় এই হাটের পারমিশন দিয়েছে, এটা আপনারা একবার কনফার্ম হয়েছে?
এই ব্যাপারে আমরা একটা কাগজ পেয়েছি, চিঠি পেয়েছি। তারপরে ওনার কাছে একটা আমাদের অভিযোগনামা প্রেরণ করা হয়েছে। আমাদের সভাপতি সাহেব সহ মুহতামিম সাহেব সহ ওনারা অভিযোগ প্রেরণ করেছে।
কয়দিনের জন্য এখানে হাট দেওয়া হয়েছে?
এখানে এখানে দুই দিনের জন্য হাট দেওয়া হয়েছে।
কুরবানির আগে দুই দিনের জন্য হাট দেওয়া হয়েছে।
হাট দেওয়া হয়েছে।
আপনাদের হাট কয়দিনের জন্য?
আমাদের হাট দুই দিন, বুধ বৃহস্পতি। এই বুধ বৃহস্পতিবার দিন আমাদের হাট।
আপনারা মনে করছেন যে এখানে হাট দিলে এই রাস্তাঘাটের জনদুর্ভোগ সৃষ্টি হবে,
সৃষ্টি হবে এবং মানুষের অনেক ভোগান্তি হবে,
পাশাপাশি দুইটা হাট সমস্যার সম্মুখীন হবেন,
সমস্যার কাছাকাছি হাট এবং একই তারিখে হাট হইতেছে, যা নাকি আমাদের এখানে বিরাট সমস্যার কারণ হয়ে দাঁড়িয়েছে।
মাদ্রাসার হাটের ইজারাদার কে?
মাদ্রাসার হাটের ইজারাদার হচ্ছে মাদ্রাসা সভাপতি জনাব ইঞ্জিনিয়ার নজরুল হক সাহেব।
উনিও পারমিশন পেয়েছেন,
উনি পারমিশন পেয়েছেন, পুরোপুরি ক্লিয়ার হয়ে গিয়েছে। আমাদের অনেক টাকা খরচও হয়ে গিয়েছে অলরেডি।
আগে আমরা
আছেন উনি এখানে উপস্থিত আছেন, উনি সামনে আছেন।
ধন্যবাদ আপনাদেরকে। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন যে এখানে
এটি একটা আঞ্চলিক একটি সমস্যা, কিন্তু আপনার মহাসড়ক বন্ধ করে দিচ্ছেন, এটি আসলে
মহাসড়ক বন্ধ করার জন্য আসি নাই, শুধুমাত্র অল্প সময় এই কথা।
কি কি সমস্যা হবে?
এন সমস্যা হবে, আমাকে গাড়ি সমস্যা হইব, সব দিক দিয়ে সমস্যা হবে।
মানে রাস্তাঘাটে যানজটের সৃষ্টি হবে,
আম যেমন লাগবো রাস্তাঘাটে।
আমরা একটু কথা বলবো। ভাই একটু কথা বলি। বড় ভাই, এখানে যে গরুর হাট বসানোর কথা চলছে, যদি গরুর হাট বসানো হয় তাহলে আপনাদের সমস্যা হবে কিনা?
আমাদের না, সবারই সমস্যা হবে।
কি কি সমস্যা হবে?
রাস্তাঘাট টোটালি বন্ধ হয়ে যাবে, জ্যাম হবে, টোটালি বন্ধ হয়ে যাবে।
রাস্তাঘাট জ্যাম হবে, ধন্যবাদ। আমরা একটু কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। আমরা আসলে একটু দেখানোর চেষ্টা করব। ভাই, আমি chief crime reporter Kajal Hossain, একটু কথা বলবো।